আসসালামু আলাইকুম, T.H electric ওয়ার্কে আপনাদেরকে সুস্বাগতম। তো আমি আছি আপনাদের সাথে হাবিবুর রহমান, হেড ডিরেক্টর। তো আজকে আপনাদেরকে দেখাবো যেটা আমাদের যে বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় যে সাবমার্সিবল ওয়াটার পাম্পগুলো আমরা ব্যবহার করে থাকি, যারা যারা ব্যবহার করে থাকি আর কি। তো সচরাচর সকলে ব্যবহার করে থাকে না, যারা আর কি ব্যবহার করে থাকে এবং বহুতল ভবনে প্রায় ব্যবহার করে থাকে, 4-5 তলা বা 7 তলা ভবন যেগুলো আছে জেনারেলি এগুলো 10 তলা এগুলাই জেনারেলি ব্যবহার করে থাকি। তো যাই হোক, তো এগুলার যে আমাদের যে ছোটোগুলা 1 HP, 2 HP এবং 3 HP বা 0.5 HP horse পাওয়ারের যে মোটরগুলো আছে, তো এগুলার যে কানেকশন বক্স, কন্ট্রোল বক্স আর কি, তো কন্ট্রোল বক্সটি কানেকশন করার নিয়ম এবং কিভাবে করা হয়, তো এর আগে অবশ্যই সকলেই সকল ধরনের ভিডিও দেখছেন এবং অন্যদেরকে কাজগুলো দেখছেন, তো দেখবেন এবারে এটাই কিভাবে কাজ করা হয়। তো কাজটা দেখার পর অবশ্যই জানাবেন কাজের কোয়ালিটি এবং কাজের গুণগত মান কেমন। তো অবশ্যই কোয়ালিটির দিকে একটু হলেও আপনারা বুঝতে পারবেন যে কি কোয়ালিটিতে কাজ করা লাগে এবং কি কোয়ালিটি কাজে করতে হয়। তো চলুন যা যাক ভিডিওতে থাকি না। তো এটা হইতেছে কন্ট্রোল বক্স। তো কন্ট্রোল বক্সের মধ্যে for 3 inch submersible pump control box. তো কন্ট্রোল বক্সটা প্রথমে আনবক্স করে নেওয়া হইতেছে, তো এরপর স্ক্রু নাটগুলো খোলা হবে। তো এটা অনেক ইন্সপেকশন ম্যানুয়াল দিয়ে আছে, তো এটা দেখতে পাচ্ছেন ওপেন করা হলো, তো দেখতেই পাচ্ছেন এখানে লাগানো হলো, খুলে নেওয়া হইতেছে সেফটি ক্লিপটা। অবশ্যই সেফটি ক্লিপগুলো লাগিয়ে মোটরগুলো লাগিয়ে থাকবেন। এবং অনেকে দেখি আর্থিংয়ের কেবলগুলো কেটে ঢুকিয়ে থাকেন, এগুলা করবেন না, কারণ কাজের নিয়ম অনুযায়ী আর্থিং দেওয়াটা এগুলোর মধ্যে বাধ্যতামূলক। তো আমরা যেগুলা বাসা বাড়ির মধ্যে করে থাকি, তো এটার এখন টেম্পোরারি নষ্ট হয়েছে, যার কারণে আমরা চেঞ্জ করে দিয়েছি। তো পরবর্তীতে যখন আমরা বাসার ফুল কাজ কমপ্লিট করব, তখন আমরা আর্থিংটা এটার মধ্যে সরাসরি লাগিয়ে দিব। তো আমরা বোরিং করে আর্থিং করে থাকি, কীভাবে বাসাবাড়ির আর্থিং করা হয় এই নিয়ে ভিডিও দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা কম্বিনেশন প্লেয়ারের মাধ্যমে কেবলগুলো সিলে নিয়ে নিতেছি, একটু বেশি বেশি করে সিলিয়ে দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই সকলেই চেষ্টা করবেন যে একটা আর্থিং দিয়ে দেওয়ার। তো এটা আমাদের টেম্পোরারি এখানে কিছুদিন চলবে, তারপর আমাদের বিল্ডিংয়ে চলে যাবে। তো এখানে আমরা যে লোড সাইড আছে ওটা আমরা সচলভাবে লাগিয়ে দিব, ওই যেটা সঠিকভাবেই থাকবে আর কি। তো এখানে I ferrule lux যেগুলো চায়না লাক্স নামে পরিচিত, তো ওগুলো লাগিয়ে নেব। এবং ওই ওয়্যারের সেফটির জন্য, মানে কেবলের যে ইনসুলেশন এই কন্ট্যাক্টের সেফটির জন্য এটা লাগানো হয়।
দেখতেই পাচ্ছেন। তো এটার মাধ্যমে দেখা যায় আমরা সকল ওয়ারিংয়ে এভাবে করে থাকি যে সুইচ সকেটগুলো প্রায়গুলো আমরা এভাবে লাগিয়ে থাকি। তো এটার মাধ্যমে দেখা যায় যে কেবলগুলো লস হয় না, ক্ষতি হয় না। দেখা যায় নাটগুলো টাইট দেওয়ার পর কেবলগুলো কেটে যায় বা অনেক সময় লুজ কালেকশন হয়ে যায়, হিট হয়ে কেটে যায়। তার উপরে এগুলো থাকলে পরে ফেলগুলো থাকলে ওই ধরনের সমস্যা হয় না। তো এগুলো আমরা অনলাইনের মাধ্যমে চায়না থেকে আমদানি করে থাকি। তো আমাদের এক লোক আছে আর কি, যাই হোক উনি চায়না থেকে আর কি পাঠায়। তো এইভাবে আমরা এনে থাকি। এবং আমরা যখন ঢাকাতে চায়না প্রজেক্টে কাজ করতাম তখন এগুলা লাগিয়ে কাজ করে থাকতাম। তো এখন আমরা এগুলা দিয়েই করে থাকি। তো এটা কাজের ফিনিশিংটা বেটার আসে এবং সুন্দর আসে, দেখতেও খুব সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছেন। তো এটা লাগানোর পরে দেখতে পাচ্ছেন এটা মারার জন্য একটা পাঞ্চ মেশিন আছে। তো এই পাঞ্চের মাধ্যমে পাঞ্চ করা লাগবে। তো দেখতেই পাচ্ছেন। তো এটা কাজের খুব একটা বা বেটার একটা দিক দেয়। তো এই পাঞ্চ মেশিনগুলো খুব সুন্দর এবং খুব ইজি, কাজটাও খুব ইজি হয় এবং কাজের ফিনিশিংটাও খুব ভালো আসে। তারপর মাথাগুলো যে অগোছাল আছে বা আগলা আছে বা নষ্ট আছে ওগুলো আমরা একটু কেটে দিব। কেটে দেওয়ার পর একটা করে চাপ দিয়ে নিতে পারেন বা না নিলেও হবে। তো আমি মনে করতেছি এখানে দিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন আমাদের এটা কমপ্লিট। তো এখানে কেবলগুলা লাগানো, কানেকশন কেবলগুলো লাগানো খুব ইজি। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে কমন কেবল, নিউট্রাল কেবল এবং ক্যাপাসিটার কেবল এখানে দিয়ে আছে। তো এটা হচ্ছে কমনটাই যাবে। তো এখানে কালার করে দেওয়া হয়েছে। তো অনেকে বলতে পারেন যে এই মোটরগুলার কেবলের কালারগুলো কালো আসে, তার কারণ কি? কারণ চায়নাদের ফেসটা কালোতে ইউজ করে, যার কারণে এরা কালোভাবে দিয়ে আর কি, এবং ব্লুটা ওরা নিউট্রাল ইউজ করে। তো এক এক দেশের কালার কোড এক এক রকম, ফেস কালার কোড এক এক রকম। তো এক এক দেশে এক এক রকম ইউজ করে থাকি। যেমন চায়নাতে কোরিয়াতে একরকম ইউজ করে থাকে এবং অরিজিনাল চায়নাতে একরকম ইউজ করে থাকে। তো চায়নার মধ্যে ভিন্ন ভিন্ন রাষ্ট্রে ভিন্ন ভিন্নভাবে ইউজ করে থাকে এবং জার্মানিরা জাপানিরা অন্য অন্যভাবে ইউজ করে থাকে। তো দেখতে পাচ্ছেন কানেকশন কন্ট্রোল বক্সটা কানেকশন করা শেষ প্রায়। তো এখন আমাদের তিনটাই কেবল লাগানো হয়েছে। তো এখন যেটা লাগানো হয়েছে আর্থিংয়ের কেবল। তো এখানে খুবই ইজি, এখানে ডায়াগ্রাম দেওয়া থাকে এবং কেবলের কালারও দেওয়া থাকে। তো এটা সকলেই বুঝবেন, এতে ইয়ের কিছু নেই, যারা নতুন আছেন তারাও বুঝবেন। বা আরও যদি ক্লিয়ারলি বুঝতে চান আমাদের চ্যানেলে এটা ক্লিয়ার নিয়েও কিছু ভিডিও দিয়ে আসছে, চাইলে দেখতে পারেন। এবং সাবমার্সিবল পাম্পের আমরা অটো ম্যানুয়াল স্টার্টারের মাধ্যমে করে থাকি, এটা নিয়েও ভিডিও দিয়ে আসছে। তো এগুলো আমরা পরবর্তীতে দিব এবং কিছু ভিডিও দিয়ে আসছে, চাইলে দেখতে পারেন। যেটা ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে অটো এবং ম্যানুয়াল এইরকম ভিডিও কিছু দিয়ে আসে, চাইলে দেখতে পারেন। তো এত কথা না বাড়াই। তো দেখতে পাচ্ছেন সেফটি কাভারটা লক করে নেওয়া হইতেছে। তো এখন কাভারটা লাগানো হবে। তো অনেকে বলতে পারেন যে এত ভিডিও লং করার কি দরকার ছিল। তো যে বোঝেন সে তো বোঝেনি, যারা নতুন আছে তারা তো দেখা যায় যে কিছু কিছু অনেক কিছুই বুঝতে পারে না বা না বুঝেই অনেক কাজ করে থাকে, যাতে ওই কাজের কারণে অনেক প্রবলেম হয়, মালিক অনেক ভোগান্তিতে পড়ে, মিস্ত্রি অনেক ভোগান্তিতে পড়ে। তো যার কারণে আমাদের এই ভিডিওগুলো করা একটু লং করে। তো দেখতেই পাচ্ছেন আমাদের নাটগুলো লাগানো শেষ, আমাদের পুরো কাজটাই প্রায় কমপ্লিট। তো এটা আমরা কেবল ক্লিপটাকে খুলে এরপর ইলেকট্রিক যে লাইন আছে পাওয়ার সাপ্লাইটা, বিদ্যুতিক যে সাপ্লাই, ওটা আমরা লাইন দিব। তো আমরা এটার মাধ্যমে দিয়ে টেস্ট করব, তারপরে ফাইনালি আমরা লাগাবো। তো অবশ্যই এগুলার সুইচগুলা, যে সুইচগুলো এগুলো দেওয়া থাকে ওগুলা দিয়ে কন্টিনিউ ইউজ করবেন না, তো নিয়ে আমরা পরে ভিডিও দিব। তো দেখতেই পাচ্ছেন সুইচটা অন করার পর দেখতেই পাচ্ছেন, তো সুইচ দেওয়ার পর 1 থেকে 2 সেকেন্ড সময় নেয়, এরপর পানি উঠে। তো দেখতেই পাচ্ছেন পানির স্পিডটা অনেক বেটার। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। তো আশা করছি সকলে ভিডিওটি দেখে ভালো লাগছে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো T.H electric works সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।